আমার নাম मोहब्बत आलम। हाँ, ये मोहब्बत प्यार करती है, हजारों से नहीं, एक से लेकर दस तक नंबर वन टू है। हाँ, बाय बाय। ये मोहब्बत क्या चीज है, ना जेनी जीने देती है ना मरने देती है। रात दिन इसका चेहरा नजर के सामने रहता है। लाख भूलना चाहो फिर भी भूला नहीं सकता। दुआ कीजिएगा, वो अगर नहीं मैं तो मर भी जाऊंगा।
শহরে এখন শীতের আমেজ, আর এই শীতের আমেজেই শহরের বুকে ফের হাজির সার্কাস। সার্কাস শব্দটা শুনলেই কেমন রোমাঞ্চের শিরশিরে অনুভূতি বয়ে যায় মেরুদণ্ড দিয়ে, আর এই মোহের কাছে পরাজিত আট থেকে আশি। তবে বিগত করোনা মহামারীর কারণে অন্যান্য শিল্পের মতো মুখ থুবড়ে পড়েছিল সার্কাস শিল্প। তারপর ফের শুরু হয়েছে ঘুরে দাঁড়ানোর লড়াই। আধুনিকতার হাওয়ায় বর্তমান প্রযুক্তির যুগে অস্তিত্বের লড়াই চালিয়ে যাচ্ছে সার্কাস শিল্প। হারিয়ে যেতে যেতেও মরিয়া লড়াইয়ে এখনও মানুষকে বিনোদন দিয়ে যাচ্ছে সার্কাস। আর সেই সার্কাসের খোঁজেই এবার বেরিয়ে পড়ল calcutta news। শুধু শীতকাল নয়, বিভিন্ন মরশুমেই রাজ্য জুড়ে মানুষকে ভরপুর বিনোদন জুগিয়ে যান সার্কাসের শিল্পীরা। তাই অস্তিত্বের লড়াই যতই থাকুক, কোথাও গিয়ে জনপ্রিয়তা ধরে রেখেছে এই সার্কাস শিল্প।
জনপ্রিয়তা তো রয়েছে, ওই জন্য আমরা বেঁচে আছি। সার্কাস শিল্প এখনই বেঁচে আছি, মানুষের কাছে জনপ্রিয়তা আছে। আর আচ্ছা, এটা কিন্তু সারা বছরও চলে, এ না কি কলকাতায় দু মাস চললো তারপরে বন্ধ হয়ে যায়, এটা কিন্তু সারা বছর আমরা আলাদা আলাদা।
যদিও বন্য প্রাণী নিষিদ্ধ হওয়ায় জনপ্রিয়তায় কিছুটা হলেও এখন ভাটা পড়েছে এই শিল্পের। তবে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ধরনের বিভিন্ন মনোরঞ্জনমূলক খেলা ছাড়াও রয়েছেন দেশ বিদেশের বিভিন্ন শিল্পীরা।
মানে এখন তো জীবজন্তু নেই, জীবজন্তু কোনো মানে সার্কাসে আর জীবজন্তু সরকার থেকে যেহেতু বারণ করা হয়েছে, তো কোনো মানে অ্যানিমালস, নো অ্যানিমালস, ওই দিয়ে আর্টিস্ট নিয়ে সার্কাস।
কত রকমের খেলা রয়েছে?
খেলা আমাদের ওই খেলার যে টাইমিংটা আছে আড়াই ঘন্টা, তার তিরিশ থেকে পঁয়ত্রিশ প্রকারের খেলা দেখা হয়। এই সার্কাসের মানে এবছর মুখ্য আকর্ষণ ইথিওপিয়ান এবং আফ্রিকান আর্টিস্ট, ওদের খেলা এক নিশ্চয়ই আপনাদেরকে ভালো লাগবে। এবং কলকাতা আমি বলবো যে এরিয়াতে যারা আছেন তারা সার্কাস দেখতে আছেন, খাস করে ওই বিদেশি আর্টিস্টদের খেলা দেখার জন্য।
সার্কাস শিল্প মরিয়া হয়ে নিজেদের অস্তিত্ব প্রমাণে সক্ষম হলেও এই শিল্পের ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতা রয়েছে বলেও জানালেন ম্যানেজার বৈকুণ্ঠবাবু।
ইন্ডাস্ট্রিকে যে নতুন প্রোডাকশন হতো, যারা ওই চাইল্ড লেবার, অনেক আমাদের ক্ষেত্রে অনেক প্রতিবন্ধ আছে, এরকম যে আর্টিস্ট ওদের ছেলে পেলেকে দেখে ট্রেন্ড করতো, এখনই মানে ওই যে ইয়ে আছে কিছুটা সরকারি আইনের কটকনা আছে, যার কারণ আমরা এই ছোটো বাচ্চাদেরকে ট্রেন্ড করতে পারবো না সার্কাসের মাধ্যমে, ওই চাইল্ড লেবার একটা আছে, সেদিন নিয়ে ইয়ে হয় না। যারা শিল্পী তৈরি হয়ে মানে বয়স্ক হলে মানে আসে।
তবে যাই হয়ে যাক, সার্কাসের মতো এমন পারিবারিক মনোরঞ্জনের মাধ্যম আর দুটি নেই বলে মত সার্কাসের ম্যানেজার বৈকুণ্ঠনাথ পাত্রের।
কলকাতার পাবলিককে বলবো সবাই আসুন, সার্কাস দেখুন। সার্কাস এক সার্কাস মানে একটা কথা আমি বলবো, সার্কাস হচ্ছে একমাত্র পারিবারিক মনোরঞ্জন কেন্দ্র। কারণ এখানে বাচ্চা থেকে বুড়ো সবাই একসাথে বসে, পরিবারের প্রত্যেকটা মানুষ একসাথে বসে দেখতে পারবে, যেটা অন্য সিনেমা বলেন, যাত্রা বলেন, এইটাই সম্ভব না।
সার্কাস শিল্পীরা নিজেদের পরিবার পরিজন ছেড়ে শুধুমাত্রই দর্শকদের মুখে হাসি ফুটিয়ে তুলবে বলেই অপেক্ষায় দিন গোনেন। রঙিন জামা, বাহারি আলো, মিউজিকের তালে শিল্পীদের ক্লান্ত মুখে ফুটে ওঠে হাসি। আর শহরের সার্কাস প্রেমীরাও সেই অমোঘ টানে পরিবার পরিজন নিয়ে হাজির হন দর্শকাসনে।
প্রথম কথা, আমার একটা নস্টালজিয়া থেকে এখানে আসা। আমি চাই আমার ছোটোবেলার যে ভালো লাগাগুলো ছিল, আমার মেয়ে আগামী ও যেন সেই একই ভালো লাগাগুলো কিছুটা হলেও যেন ছোঁয়া পায়। এবং সব কিছু তো নিয়ম মেনে চলতে হবে। পশু পাখির খেলা বন্ধ হয়ে গেছে বটে, কিন্তু সার্কাস তো বন্ধ হয়নি। সেই হিসাবেই আসা, সেই ভালো লাগাটাকে আর একবার আমার মেয়ের সাথে শেয়ার করার জন্য।
नहीं, ये फर्स्ट बार आई हूँ, बहुत अच्छा लग रहा है। पर इससे पहले देखा है, पर यहाँ फर्स्ट टाइम I हूँ।
কোথা থেকে এসেছো?
मैं पार्क स्ट्रीट, फैमिली, मेरी फैमिली के संग।
সার্কাস শুনলেই সবচেয়ে আনন্দ পায় বোধহয় খুদেরা। শীতের সন্ধ্যায় বাবা মায়ের হাত ধরে এদিন তাদেরও বেশ উচ্ছ্বসিত দেখা গেল দর্শকাসন থেকে।
সার্কাস।
কেমন লাগছে? লাগছে ভালো?
ভালো।
তুমি আগে কি সার্কাস দেখতে এসেছো না এই প্রথম?
না, এই প্রথম এসেছি।
এই প্রথম এসেছো? তোমার নাম কি?
আগামী।
কার সাথে এসেছো?
মা, বাবা।
এ তো গেল সার্কাস প্রেমীদের কথা, কিন্তু যারা মঞ্চ থেকে দর্শকদের বিনোদনের জন্য কোনো খামতি রাখেন না, তাদের খবরও এদিন নিল calcutta news.
Very nice. I am so happy. And then I'm so excited. I'm so happy. This for this circus. What?
What is your name?
ፍጹም ጌቱ ፍጹም ጌቱ።
হ্যাঁ, ভালো আছি, বহুত ভালো। হ্যাঁ, খেলা খেলা ভালোই লাগছে আপনার।
কোনখান থেকে এসেছো?
ফরাক্কা থেকে।
ফরাক্কা থেকে।
হ্যাঁ, ফরাক্কা থেকে।
এত যে সুন্দর সুন্দর খেলা দেখাচ্ছ, মানুষের কতটা এ মানে
হ্যাঁ হ্যাঁ, কলকাতায় আছি আপনার, ভালোই লাগছে।
ফারাক্কায় ফারাক্কায় লোকে সার্কাস দেখে?
হ্যাঁ, অনেকজন দেখে তো আপনার। হ্যাঁ,
কলকাতায় বেশি দেখে না ফারাক্কায় বেশি দেখে?
এই কলকাতায় দেখে, ফরাক্কায় কম দেখে আপনার।
কি খেলা দেখাচ্ছ?
এই তো রোমান্টিক হাসি মজাক।
গ্রাম বাংলার মানুষ একসময় সার্কাস অন্তপ্রাণ ছিলেন। জীবজন্তু থেকে শুরু করে নানান স্টান্টবাজি, রকমারি জিমন্যাস্টিক খেলায় গমগম করত তখনকার সার্কাস। তবে কেন্দ্রীয় সরকারের নির্দেশে সার্কাসে জীবজন্তু বন্ধ হয়ে যাওয়ায় জনপ্রিয়তায় কিছুটা হলেও ভাটা পড়েছে বর্তমানে। তবুও বাঙালি বরাবর নস্টালজিক, আর সেই নস্টালজিয়ার কারণেই এখনও সার্কাসের টানে ছুটে যান দর্শকরা।
বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর আমরা জানি শীতকাল মানেই একটা অন্যরকম চমক সার্কাস। আর এই সার্কাস পরিযায়ী পাখিদের মতো যতই ক্রমশ দিন যাচ্ছে ততই যেন সংখ্যা কমতে থাকছে। কিন্তু যে সমস্ত আর্টিস্ট, যে সমস্ত চার্লি চ্যাপলিন, যে সমস্ত জোকাররা রয়েছেন, তাদেরও একটা জীবনের সংসার রয়েছে, তাদের জীবনের ঝুঁকি রয়েছে। সেই ঝুঁকিদের নিয়েই, সেই ঝুঁকিগুলোকে সাথে করে নিয়েই প্রত্যেকটি মানুষকে হাসি ফুটিয়ে তুলছেন তারা। এবং তাদের জীবনে এই অ্যাচিভমেন্টগুলো পাওয়ার জন্যেও কিন্তু অনেক বিপদের এবং বাধার সম্মুখীন হতে হয়। তিনশো পঁয়ষট্টি দিন নিজের পরিবার, সংসার সব ছেড়েই তারা কিন্তু সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলে। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সাথে দীপাঞ্জনা সাউ দত্ত, calcutta news, Kolkata.